কেরা ফোন দেয়? কি অবস্থা নাতিরা? পর্দাটা সরাই দাও, অত সরাই না। হাত জোর করো কেন? কি করছি আমি? হ্যাঁ, কি করছি? হাত জোর কেন করতে আসো? হ্যাঁ, অনেক দিনে সেই পেজে ভিডিও ছাড়ি না, আজকে ভিডিও ছাড়তে আইলাম। নানিকে কে কে ভালোবাসো একটু কমেন্ট করো তো, দেখি শুনি। প্লিজ নানি, কি খবর? ফোন দিলে ফোন দিলে ধরেন না, তারপর ফোন দিলে ধরেন না, কি খবর, কি সমস্যা? আর মেসেঞ্জারে ফোন দিয়ে ফোন ধরেন না, তাই নাকি?
ভুলে যাব তোমাকে, গুছিয়ে নেব নিজেকে আস্তে আস্তে। ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে।
আমি ভালোবাসি তোমাকে নানি। ও তাই নাকি? তাহলে আমাকে একটা আইফোন গিফট করো। তোমার গোসল করছি, তোমার নানা আসছে, ইস্টিং বিস্টিং করে গোসল করছি, এর জন্য চুল ভিজা, বুঝতে পারছো? হ্যালো মারুফা, কেমন আছো? ভালো আছি। নানির সব জায়গায় ভালো আছে, তাই নাকি? দেখো কমেন্ট করছে, কি লেখছে? প্লিজ বগলটা দেখাও।
কি যে কমেন্ট করেন। আপনার সাথে কথা বলতে চাই, তাই নাকি? আমিও ভালোবাসি, তাহলে একটা আইফোন গিফট করো। গোসল করে এলেছি, ঠান্ডা লাগিয়ে গেছে। আসি বগলটা দেখাও প্লিজ, তোমার এত বগল দেখার শখ। তাহলে আসো মোবাইলের ভিত্তিতে বাইরে আসো। হাই নানি, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? কাপড়টা সরিয়ে ফেলো তাহলে নানি। একটা আইফোন গিফট করো, তাহলেই সরা মনে। দেখছো গোসল করলে কি ঠান্ডা লাগে। আসি দিতে আসি। আহ, আমি তোমাকে ভালোবাসি নানি, তাহলে আমার জন্য একটা আইফোন পাঠাও ডার্লিং। পাঠাইবা বলো? যান জানলাটা আটকে দাও তো, সোনা পাখি না তুমি আমার, জানলাটা আটকে দাও, নাহলে লাইট জ্বালাইলে পোকা আসবে। সেই মাল কোন জায়গাতে সেই মাল মনে হয়। আমি দেব নানি তো যদি বলো তোমাকে। ওর বাবা, তাই নাকি? তাহলে দিয়া দাও একটা আইফোন গিফট করো। তুমি অনেক দিন পর লাইভে আসলা, অনেক দিন পরে আসছে আজকে। এখন মানে একটা আইফোন দরকার, এই জন্য ভিডিও ছাড়ি না। কেউ কি দেবা? নানিকে একটা মোবাইল গিফট করো। ফেসবুক দিয়ে কমেন্ট করো, ফেসবুক ঢুকাইলো। তোমাকে আইফোন না দিয়ে সব দিন, সব দিন মানে কি? আমি তোমাকে চাই নানি। ও তাই, আমি মালয়েশিয়া থেকে দেখছি। আমি আপনার বন্ধু হতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি আমার নতুন একটা ফেসবুক খুলছি, ওইটা দিয়ে আমি কমেন্ট করতে আসি। ওই কমেন্ট ধরে আপনারা ওই ফেসবুকে চলে মেসেঞ্জারে কল করবেন, তাহলে আমারে পাইবেন, ঠিক আছে? দেখা যাবে কেমনে সোনা ভাই, আমার মোবাইল একটা নষ্ট হয়েছে।
আমার কমেন্ট পড়ছো না কেন? কই কেমনে হইব না? তুমি ঘুরাইছো তাহলে হইব না কেমনে? এই যে মারুফ আক্তার টু, এই যে লাইভ সান কমাইল।
দেখা যাবে কি?
দেখি একটু কান খুশি, দেখি কান খুঁজতে মজা লাগে, কান খুঁজতে যে মজা। বউ পাগল ও নানি কি হইছে এখন মোবাইল
শুনতে পারছি না।
কই কমেন্ট করেন। এই যে এই যে নতুন ফেসবুক, এই যে সবাই আমাকে ভালোবাসা দিন, এটা হলো নতুন ফেসবুক, এটা দিয়ে আসো সবাই, এইটাই আসো। এই যে মারুফ আক্তার লাবণী, এই ফেসবুকে চলে আসো সবাই, তাহলে আমাকে মেসেঞ্জারে পাইবা, ওইটাই যাই ফলো দিয়ে আসো, বুঝছো? ওইটা আমার নতুন ফেসবুক আইডি, ওইটাই ভিডিও বেশি ছাড়া হবে, ওইটাই চলে যাও তোমরা। গোসল করার ভিডিও দিব ওই ফেসবুকে। মনে করো আর দুইটা করো, কিছু হইব না। আর একটা কমেন্ট করো তো, এদিক দাও। কেমন আছো নানি? ভালো আছি। ওই যে লাভ রেট দিছি, ওই যে লাভ দিছি, ওই আইডিতে চলে যাও, মারুফ আক্তার লাবণী, ওই আইডিতে চলে যাও।
ওই যে আইডি পিন করা আছে, চলে যাও সবাই, ঠিক আছে? আইডি পিন করা আছে, ওইটা চলে যাও, বুঝতে পারছো? পিন করা আছে, ওইটা আমার আইডি, চলে যাও সবাই, ফলো ফলো দিও। ওই আইডিতে গেলে আমাকে পাইবা। পিন করে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, ওইটা চলে যাও, ওইটা আমার নতুন ফেসবুক আইডি, ঝাক্কাস হবে, ওইটাই চলে যাও সবাই। ওইটা যারা যারা কথা বলতে চাও ওইটাই যাও, ওইটাতে ওইটা মেসেঞ্জার আমার কাছে, আমাকে পাইবা। আর একটারও মেসেঞ্জার চালাই না, ওইটার মেসেঞ্জার চালাই। কান খুঁজতে মজাই লাগে গো। আইডি পিন করা আছে, ওইটা চলে যাও, মারুফ আক্তার লাবণী, ওইটা আমার নতুন ফেসবুক আইডি। আমার ভালোবাসার মানুষগুলো, তোমাকে আমি তোমাকে ভালোবাসি। কি দিমু? ফল দিয়ে দেব না, এটা চার্জ নাই, এটা মোবাইলে চার্জ নাই। সবাই চলে যাও জান পাখিগুলা। কোনটা নানি আইডিটা কপি করে দাও, ওই যে পিন করা আছে আইডি, বুঝতে পারছো? ওইটা। নানি তোমারে খুব নতুন লাগছে, তাই নাকি? ও বাবা ভালো। কি হলো? সবাই চলে যাও ওই আইডিতে, চলে যাও ওই আইডি ধইরা সবাই যাও গা। কি কি কাজ করেন? আমি কোনো কাজ করি না, আমি বাসায় থাকি। আমার জামাই টাকা দেয়, আমি খাই, বুঝছো? ঠোঁট কিন্তু মাশাল্লাহ, তাই নাকি? বানাইছি কেটা দেখতে হবে না তোমাদের? না না, ঠিক আছে, সবাই ভালো থাকো, আবার পরে দেখা হবে। যারা যারা আমার সাথে কথা বলতে চাও ওই ফেসবুকে চলে যাও, ওই নিয়ে কথা হবে। এই যে আইডি পিন করা আছে মারুফ আক্তার লাবণী। ঠিক আছে, আজকের লাইভ এই পর্যন্তই, পরে আবার কথা হবে। বাই।